দুটো জিনিস জায়েজ আছে ইসলামে, তারপরেও নিকৃষ্ট। একটা হলো ভিক্ষাবৃত্তি করা, আর একটা হলো বউ তালাক দেওয়া। এটা যদিও জায়েজ, আবার জায়েজ আছে দেখা বাড়িতে আবার মাইরা দিয়েন না, খবরদার। যে নুরি সাহেব কইছে জায়েজ যখন আছে তাহলে আমি একটু কইয়াই নই না, এ কথা কওয়া যাবো না। সুবহানাল্লাহ কেন যেটা কন? আল্লাহ যদি আমার অভাব পুরা করে দেয়, আপনাদের কি আপত্তি আছে? সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দূর করব, আল্লাহ কয় গরিবানা দূর করে দিব, অভাব দূর করে দেব। অভাব দূর করে কেরো, আর আমরা ঘুরি কার পিছনে? এই জন্য সোনার ভাই, ধনী কয় ধরনের হইল? তিন শ্রেণী। এ দুনিয়াতে আল্লাহ দুইটা জিনিস দিয়ে খুশিও করে হারে না, একটা হায়াত আর একটা হলো ধন দৌলত। এ কাউকে খুশি করতে পারবে না, বুঝছেন না? আমরা করে পারবো কিনা আল্লাহ জানে। এ দুনিয়াতে সবচাইতে ও যদি হাজার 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 কোটি টাকার বিলিয়ন ট্রিলিয়ন যদি ডলারের মালিক হয়, তারপরও ভিক্ষা করে খাইব। ওরা হলো ফকিরের জাত। এবার কিন্তু বংশগত ফকির না, এলো ভিক্ষা করার ফকির। ও যদি দেশের প্রেসিডেন্ট হয়, তো আর একজনের কাছে ভিক্ষা করে প্রেসিডেন্টগিরি করব। যদিও জায়েজ আছে, কিন্তু নিকৃষ্ট জায়েজ। আল্লাহ যেন হেফাজত করেন, কন আমিন। তো ফকিরই দুই ধরনের, একটা হলো জাতিগত ফকির, আর একটা হলো অভ্যাসগত ফকির। বংশগত ফকির আছে না, এটা হলো জাতিগত ফকির। আর অভ্যাসগত ফকির হলো মানুষের কাছে সাহায্য চায়। আমিও বলি না, ফকিরও তিন ধরনের। জোরে কন, কয় ধরনের? একটা হলো জাতীয় ফকির, আর একটা হলো অভ্যাসগত ফকির, আর এক প্রকার আছে হলো আল্লাহর ফকির। এখন কনসেন বুঝে থাকলে বলেন, কোন ফকিরের দাম বেশি? বাস, আমরা কার ফকির? যে লোক উঠে যাব মনে করবেন এটাই হলো অভ্যাসগত ফকির। কথা ক্লিয়ার? উঠে যাও গা, আমি কামাইরে তুলাম, হ্যাঁ বান্দা দিলাম, পানি জানি না বেড়া হারে। আল্লাহ তোমার ফকিরের দাম বেশি, আর দুনিয়ার যে অভ্যাসগত ফকির ও কিন্তু বেহায়া ফকির। না করবেন আর একবার টাইনে নিব, দিয়া যাও। গাড়ির মধ্যে বসে হয়েছে এক ফকির ভিক্ষা চাইতেছে, টেহা দাও। ও যার কাছে টেহা চাইছে ও কম ফকির না, ও ফকিরের মুখ দিয়ে এমনি ঘুরাইছে। ফকির গাড়িতে উঠে এসে কয়, টেহা দাও। ও আমার ঘুরাইছে, গাড়িতে নেমে যা, জানালা দিয়ে নেমে টেহা দাও। শেষ পর্যন্ত যখন দেয় না, যাত্রী জামা টেনে দেয়, কয়, টেহা দাও।
এতক্ষণ চাইছে হাত দিয়ে, এখন কি কয়? জামাটাই নিয়ে ধরে দেয় না। তোর পাশে বন্ধু বসা আছে, কে রে ফকির জামাটা নে, টেহা পায়নি না, টেহা পায় না চায় দে। কয় আমার কাছে থাকলি সিন দিব, কয় তুই দি ভিক্ষা চা। এরকম কিছু লোক আছে না নাই? টেহা পয়সার গোষ্ঠী নেই, মানি ব্যাগ ফুলে পিছনে ফুলে থুয়ে দিছে। তার মানে সবচেয়ে ধনী মানুষ, ফকির টেহা চালি বাড়ায় না। শেষ পর্যন্ত বন্ধু বন্ধুর পকেট থেকে টেহা বাই করে দে, ফকির দিয়ে দে। আলহামদুলিল্লাহ। সম্মানিত মেহমান আসছেন, উনি আসছেন, 2-1 মিনিট বসেন, ক্লান্ত পরিশ্রান্ত দূর করেন, আমরা আপনাকে ছুটি দিমু। আমরা আল্লাহ অষ্ট তারিখ কমা দিয়ে জায়গা মতো থুয়ে আসি। আপনারা কি কন? আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ। শোনেন, আমি আপনাদের যদি বুঝান, আমার মতো বাইঙ্গে বাইঙ্গে ওয়াজ কারোর কাছে পাইবেন না। দেখেন, ফকির কয় ধরনের জানি? তিন ধরনের। একটা হলো জাতিগত, আর একটা হলো অভ্যাসগত, আর একটা কার ফকির? আবার একটু প্রশ্ন করি, আমরা কার ফকির? আমরা দুনিয়া সব ফকির, আর সবচেয়ে ধনী হইল, আর একবার কন কে? আল্লাহ। আল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কয়, আমি হইলাম ধনী আর তোরা সবাই ফকির। আল্লাহ সবাই ফকির বানাইছে। তা আল্লাহর ভাষা আমরা ফকির, আর আল্লাহ হলেন ধনী। কোথেকে টেহা দেন গো? হ্যাঁ, মুখ কি খেলাবেন নাকি আল্লাহ দিছে? আর একবার কন, সবচাইতে ধনী কে? মসজিদ কার? তা আল্লাহ ধনী, হ্যাঁ, তার মসজিদে টেহা নেই কে? আজকেই ওয়াজ হবে, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা আসছেন, আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হক মাহমুদ ভাই। কিছুক্ষণ আগে ভাইয়ের কথা বলছি, আল্লাহ তাকে নিয়ে আইছেন, এরই নামে আল্লাহ। এই, আল্লাহর নাম কয় না কেন? হ্যাঁ, আর কি ভয় আছে? আর কি হাসিনা আছে রে? আল্লাহ কুড়িয়ে হালা তুমি একবারে। না না, হাসিনার কথা কইছি, উল্টা পাল্টা বুঝো না। আমাকে এক জায়গায় কয়, নাম কইতেছেন, আপনার তো সাহস কম। আমি বললাম, ও বেটা, আঙ্গুর বাড়ি সিরাজগঞ্জ, তোগোর মতো মফিজ নি হিরে আমরা। আল্লাহ মফিজগিরি করস, বেশি বুঝবি, রোটে ঠেকামু না কড্ডার মোড়ে ঠেকামু। দাঁত চোবাই এক জায়গায় করে হালামু। আমি সিরাজগঞ্জের মাল।
ভাইরা আমার, আর সিরাজগঞ্জ থেকে আমরা নতুন দেশ স্বাধীন পাইছি। সিরাজগঞ্জ জেলা থেকে নতুন দেশ, নতুন স্বাধীনের সূচনা হয়েছে, তারপর অন্য অন্য জেলায় সংগঠিত হয়েছে। ঐক্যবদ্ধ হয়ে এই জানোয়ার ফেরাউন বাকশালী নিয়ে যারা এতদিন পর্যন্ত জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ সব বরদাস্ত করে, জুলুম বরদাস্ত করেন না। এ শুধু একা পলায় নাই, 14 গোষ্ঠী হুদ্দা পলাইছে। জোরে কও, ঠিক কিনা? যেখানে আছো, যেখানে থাকো, জাতি তোদের ইঁদুরের গর্ত থেকেও বাই করে এই বিচার এই বাংলার মাটিতে হবে তোদের। কন, বিচার চান? এ বিচার চান? যারা যারা চান ডাইন হাত তোলেন, দুই হাত তোলেন। মায়ের এক হাত দেবো না দুই হাত দেবো? একটু নাড়া দেন। কনে ওদেরকে আমরা চাই না। ও কয় না কেরে? ওদেরকে আমরা চাই না। নামান হাত, এই হাত আমাদের প্রস্তুত আছে। তোমরা আমগর ঘুমান তো দেখেন, চাচা উঠে যায় না, এটা কি আওয়ামী লীগ করে? জি ভাই তো চলে যাবেন। আমি ওয়াজ, হ্যাঁ? বলবো, বলেন আল্লাহু আকবার। বলুন যাই, মসজিদ কার ঘর? তা সবচেয়ে ধনী কে? তা আল্লাহ ধনী হয়, তার ঘরের জন্য টাকা নেন, সিমেন্ট নেন, সম্পদ নেন, জমি নেন, এটা কারণ কি? কারণ আছে। কারণটা আবার, কারণটি উন্মোচন করেছে, উন্মুক্ত করেছেন রহমাতাল্লিল আলামিন। নবী ছিলেন, আমরা কই নবী হইলেন গরিব মানুষ। ওই যে এক জায়গায় দেখি যে মিলাদ পড়াইতেছে কোথায়, নবী আমার গরিবানা বাদশা পেয়ে করিলেন না, দোজাহানের বাদশা নবী খেজুরের পাতার বিছানা। আমি বললাম, থৌসেন তোমার ছন্দ, কিসের খেজুরের পাতার বিছানা? আমার নবী খেজুরের পাতার মধ্যে শুয়ে থাকছে। আর একটা হাদিস যদি দেখাইতে পারো, কাল্লা কাইটা আলাদা বেটা। নবী খেজুরের পাতায় ঘুমায় নাই, নবী রশি দিয়ে ভাইয়ের আমার বিছানা করা হয়েছিল, সেটার উপর ঘুমাইছেন। তবে একটি কথা, খেজুরের পাতা দিয়ে, খেজুরের ডাল দিয়ে, খেজুর গাছের শাখা প্রশাখা দিয়ে নবীজি পয়গাম্বর তার নিজের হাত দিয়ে মসজিদ বানাইছেন। সেই মসজিদের নাম হলো মসজিদে নববী। ভাইরা আমার, তখন সাহাবায়ে কেরামের সংখ্যা ছিলেন কম। আমার নবীজি তেনার নেতৃত্বে, তেনার ইমামতিতে খেজুরের ডাল দিয়া, খেজুরের শাখা প্রশাখা দিয়া যে মসজিদ করা হয়েছিল, সেই মসজিদের নাম হলো মসজিদে নববী। আজ আপনি সেই মসজিদ নববীতে প্রবেশ করুন, খেজুর গাছের খও নাই, পাতাও নাই, ডালও নাই, শাখাও নাই, কিছু নাই। এখন মসজিদ খেজুর গাছের নয়, মসজিদ নববী এখন সোনার মসজিদে রূপান্তরিত হয়ে গেছে।
আপনি যা দেখেন মেম্বারের কাছে, এই মগা কয়েকবার গিয়েছিলেন আল্লাহর মেহেরবানিতে, এই মসজিদে কয়েকবার প্রবেশ করেছিলাম। মেম্বারের কাছে যা দেখেন, মেহরাবের কাছে যা দেখেন, প্রত্যেকটি স্তম্ভের কাছে, পিলারের কাছে, নিচে এরকম ভাবে স্বর্ণ দিয়া আমার বন্ধুরে সুন্দর করে টাইলস করে রাখছেন। মসজিদ নববী আর খেজুর গাছ নাই, খেজুর গাছের চিহ্ন নাই। আসিল আমার বন্ধুরে, ওদিকে এখন যাওয়ার সুযোগ নাই। এতটুকু বলতে চাই, মসজিদ নববী যিনি করে গেছেন রহমাতাল্লিল আলামিন, আমার নবী দুনিয়াতে গরিব নয়, যারা গরিব বানায় তারাই গরিব, কারণ নবী হলেন দোজাহানের বাদশা। আমার নবী হলেন দোজাহানের বাদশা। তার কারণ হলো, আমার পয়গম্বর বলেন, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছিলেন, আমি যদি আমার শাহাদত আঙ্গুল দিয়া যদি আমি উহুদ পাহাড়কে বলতাম, এ উহুদ পাহাড়, তুমি স্বর্ণ হয়ে যাও, বলতে দেরি হইতো, আমার বন্ধুরে স্বর্ণ, উহুদ পাহাড় স্বর্ণ হইতে দেরি হইতো না। আঙ্গুলের পাওয়ার আছে কিনা? আল্লাহর হাবিব যে আঙ্গুলের ইশারা দিয়া চাঁদকে তিনি দুই টুকরা করেছেন, যে আঙ্গুলের ইশারা দিয়া ডুবান্ত সূর্য আবার উঠাইয়া আসরের নামাজ আদায় করেছেন, বলুন তো সেই নবীর হাতের ক্ষমতা নাই? আপনাদের কি ধারণা আছে? তে তো আসতে কইছেন যে মনে হয় যে ধুর, এটা তো সম্ভব। আমার না, যে আসতে কইছে তাকে কইছি, আমি কিন্তু তার নাম ধরে কইছি। চলুন যাই। ভাই, যখন শেষ করেন লাগবো, আমার খালি আল্লাহ চিমটি মারেন নাকি? না। আচ্ছা, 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 ঠিক আছে, ব্রেক করলাম। দাঁড়ান, এক ব্রেকের নাম যখন সেই ব্রেক করেই নিলাম। যাগর ব্রেক ফেল হয়, এই নি থাক, ব্রেকই দিলাম, হার্ড ব্রেক মারলাম না, ফেল জানি না করি। আসসালামু আলাইকুম।